Welcome viewer, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো আমরা কিভাবে ফেসবুক পেজের অ্যাক্সেস রিমুভ করতে পারি। যে কোনো প্রকার অ্যাক্সেস আমরা রিমুভ করব। এখানে আমাদের পেজটি আগে আমরা সাইন ইন করে নিচ্ছি, সুইচ করে নিচ্ছি অ্যাকাউন্টটি। তারপর আমরা আপনার যে কাজটি করব, এখানে প্রোফাইলে ক্লিক করে আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ঢুকবো। তো আমরা ফেসবুক অ্যাডমিন বা এডিটর হোক সবাইকে আমরা রিমুভ করতে পারবো, অ্যাক্সেস রিমুভ করতে পারবো এটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো আমরা সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিং থেকে আমরা বাম পাশে রয়েছে পেজ সেট আপ, তো পেজ সেট আপে চলে আসবো। পেজ সেট আপে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর আমরা পেয়ে যাব, সেখানে নেম রয়েছে এবং রয়েছে পেজ অ্যাক্সেস রয়েছে। তো আমরা জাস্ট পেজ অ্যাক্সেসে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন চারজন রয়েছে অ্যাডমিন। তো আমরা অ্যাডমিনদের রিমুভ করবো, যে কোনো প্রকার অ্যাডমিন রিমুভ করতে পারবেন। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর রিমুভ অ্যাক্সেস রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে, যে ফেসবুক দিয়ে আপনারা তাকে রিমুভ করছেন। আপনাদের নিজের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, অন্য কারোর জন্য না। যাকে রিমুভ করছেন তার না, আপনাদের নিজেরটি দিয়ে এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ভেরিফাই করার জন্য জিমেলে কোডটি চাওয়া হচ্ছে। তো আমাদের জিমেল থেকে কোডটি নিয়ে আমি এখানে বসে কনফার্মে ক্লিক করব, তাহলে কিন্তু তাকে রিমুভের একটি নোটিফিকেশন তার কাছে চলে যাবে। তারপর সে অ্যাকসেপ্ট করলে তখনই কিন্তু রিমুভ হবে। তো আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু তাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমরা যাকে অ্যাডমিন রয়েছে তাকে রিমুভ করতে গেলে সে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমি আমার ইমেলে চলে এসেছি, ইমেলে আমার কোডটি চলে এসেছিলো। এখান থেকে কপি করে আমি পেস্ট করে সাবমিট কনফার্মে ক্লিক করে দিব, তাহলে কিন্তু তার কাছে চলে যাবে তাকে রিমুভ করার যে অপশনটি। তো আমরা জাস্ট এখানে কনফার্মে ক্লিক করছি। তো এখানে আমরা নিচে দেখবো যে একটি লাল রেখা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে পেন্ডিং রয়েছে, পেন্ডিং রিমুভ এখানে রয়েছে। তো জাস্ট আমরা যে কাজটি করবো, এখন ফোনে আমার এই অ্যাকাউন্টটি লগ ইন করা রয়েছে, আমরা সেখানে যাব। সেখান থেকে আমরা দেখব যে আমাদের নোটিফিকেশনে এই রিকোয়েস্টটি চলে এসেছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে আমার আইডিটি। এখানে সুইচ করছি, সুইচ করার পর এখান থেকে আমরা নোটিফিকেশন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে একটু রিলোড করব। করার পর দেখতে পাচ্ছেন এখানে যে এখানে কিন্তু রিকোয়েস্টটি চলে এসেছে। আমরা যে পেজটি রিমুভ করতে যাচ্ছি, তো এখানে আমরা ক্লিক করতে হবে আমাদের। তো এখানে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছি আমরা রিভিউ রিকোয়েস্ট রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে অ্যাকসেপ্টে ক্লিক করে আমাদের নিজের ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিতে হবে আমরা যেই আইডিটিকে রিমুভ করতে যাচ্ছি। তো এখানে আমাদের নিজেদের ফেসবুকের পাসওয়ার্ডটি দিব। আমরা আমার যে পেজেরটি রয়েছে, যে পেজটিতে লগ ইন করেছি তার পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখানে কনফার্ম করবো, তাহলে রিমুভ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি আবার ডেস্কটপে চলে যাচ্ছি, ল্যাপটপে, সেখানে গিয়ে দেখবো যে আমারটা রিমুভ হয়েছে কি না। এখানে আমরা রিলোড করার পরে আমরা দেখতে পাবো যে আমাদের কিন্তু রিমুভ কিন্তু সম্পন্ন হয়েছে, সেটি আমরা দেখতে পাবো। তো জাস্ট আমরা এখানে রিলোড করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, বাই বাই।